আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকেই সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীর বেতন ব্যাংকে ঢুকেছে এবং সকলের মোবাইলে মেসেজ এসেছে আশা করি। কিছুক্ষণ আগে আমাকে অনেকেই মোবাইলে মেসেজ এসেছে টাকার, তো আপনারা আপনাদের নিজ নিজ মোবাইল মেসেজ অপশনে গিয়ে দেখুন, চেক করুন যে আপনাদের বেতন ঢুকেছে কিনা, অথবা আপনারা ব্যাংকের মাধ্যমে জানতে পারবেন। ব্যাংকের যদি ই ওয়ালেট অ্যাপস থাকে, সোনালী ব্যাংকের যারা রয়েছেন তারা সোনালী ব্যাংকের ই ওয়ালেট অ্যাপসের মাধ্যমে বেতন ঢুকেছে কিনা জানতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় মোবাইলের মেসেজ এসেছে কিনা, প্রতিবার যেভাবে আসে আপনাদের মেসেজ, সেই মেসেজটা চেক করুন, তাহলে দেখতে পাবেন আপনাদের টাকাগুলো ঢুকে গেছে। আর কে কে টাকা পেয়েছেন দ্বিতীয় ধাপে, প্রায় সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীরা এই টাকাগুলো পাবেন। তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কে কে টাকা পেলেন। আর আরেকটি কথা বলি, তৃতীয় ধাপের এখন দেয় নাই, তবে আগামী সপ্তাহের দিকে হয়তো বা দিতে পারে। তো বেতন দেওয়া যখন শুরু করেছে ইনশাল্লাহ সকলেরই বেতন শুরু হয়ে যাবে বা পাবেন। আপনাদের শেয়ার করলাম, যেহেতু অনেকে অনেক কমেন্টে অনেক কিছু বলেছেন, অনেকের সমস্যা। তো যাই হোক, আল্লাহর রহমতে আপনাদের দ্বিতীয় ধাপের এই বেতনগুলো অবশেষে ব্যাংকে ঢুকলো। তো আপনারা অবশ্যই আমাকে কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং কে কে বেতন পেলেন তাও জানাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।